হাই ফ্রেন্ডস, তো যাই হোক, সকাল সকাল শুভ সকাল সবাইকে। আমরা আজকে সবাই মানে বাড়ি যাওয়ার কনে রেডি হতেছি। সবাই মানে বাড়ি যাবো আজকে। মেলা দিন কাম করলো, আজকে মোটামুটি 1 থেকে 1.5 মাস মতো কাম করা হল। তো আজকে যাই হোক সবাই আর কি বাড়ি যাবো, এই আনন্দই আর কি সবাই বাড়াচ্ছে সকাল সকাল। আজকে এই ঘরের মধ্যে আমরা থাকছি, এই ঘরটাই যে আমার বেডিং সেডিং সম্পূর্ণ বান্ধা হয়ে গেছে, মানে আজকে বাড়ি যাবো আর কি আমরা। এই যে আমরা মানে ব্যাগ ট্যাগ নিচে যেতে আছে, চলো ভাই
চলো।
রাস্তা আমরা আজকে বাড়ি যাবো, চলো। হ্যাঁ শালা এটা ব্যাগও কিনের পায় নাই রে শালা, জীবনে একটা ব্যাগও চহে দেয় না।
ব্যাগ কিনে গা কিনাল।
তো যাই হোক আমরা আজকে বাড়ি যাবো। এই যে এই বিল্ডিং এর কাজটা আমরা করছি, এই যে দুই তলা, উপরে একতলা নিচে একতলা, মানে এই নিচের তলাটা আমরা এটা গাঁথনি করা কমপ্লিট করলাম। তা যাই হোক এলা বাড়ি যায় ঘুরিয়ে আসবো আমরা। এই যে আমি বাড়িতে যেতেছি, এই যে চপ্পট রাস্তা, এটা হলো চপ্পট থেকে তোরা যাওয়া রাস্তা, এটা হলো সামন সাইডের রাস্তা। মানে এই যে আমার বাইক দিয়ে আমি বাড়ি যাওয়া আসা করি, মানে বাড়ি যেতেও বাইক দিয়ে আসতেও বাইক দিয়ে আর কি, মানে বাইকেই আমি যাতায়াত করি। তো যাই হোক এটা হলো চপ্পট মেন রোড, চপ্পটের মেন রোড হাইওয়ে রাস্তা এটা। তো যাই হোক আজকে বাড়ি যেতেছি। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।